আজ সোমবার 30শে কার্তিক 2025 সালের 17ই নভেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? তাহলে অবশ্যই রেগুলার জপ করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন। আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা আজ আপনারা করতেই পারেন। আর যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ বৃহস্পতি গ্রহ কিন্তু বর্তমানে উচ্চস্থ হওয়া সত্ত্বেও তিনি অতিচারী হয়েছেন এবং বক্রিয় কিন্তু হয়েছেন। আর বৃহস্পতি একটানা 7.5 বছর অতিচারী থাকবেন এবং 11ই মার্চ 2026 পর্যন্ত তিনি বক্রী থাকবেন। তারাই প্রোটেক্টেড থাকবেন যারা বর্তমানে দীক্ষিত। চাঁদের আলো গায়ে লাগান। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। মাতৃসেবা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। এই ভালো তো এই মন্দ। আর দেখুন, নেগেটিভ কথাবার্তা তো আমরা বলতে চাই না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী আমরা তো ইন জেনারেল ডেলি প্রেডিকশন প্রস্তুত করি মাত্র। আপনাদের রাশিধিপতি শনি মহারাজ বর্তমানে বক্রী আছেন, বৃহস্পতিও উচ্চস্থ হয়ে অতিচারী হয়ে বক্রী হয়েছে, বুধও কিন্তু এখন বক্রীচারী আছে। পাঁচটি গ্রহ জলতত্ত্বে অবস্থান করছে। তাহলে একটু তো এ সময় আমাদেরকে প্রিকশন নিয়ে চলতে হবে। আর stock market, share market trading থেকে আজকের দিনটিতে আপনারা বিরত থাকুন। আচার ব্যবহারে নম্রতা ভদ্রতার কারণে অনেক মানুষই আপনার বিষয়ে আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে, যা আপনাদেরকে মানসিক প্রফুল্লতা অর্জন করাবে। আয় ইনকাম তো বাড়বে, তবে আপনার আগ্রাসী প্রকৃতি, অতিরিক্ত লোভের কারণে আপনার প্রত্যাশামাফিক অর্থ আপনারা অর্জন করতে পারবেন না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দেওয়াটাই বেটার। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হওয়া যাবে না। বসের কিন্তু কোনো নজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। কাজের ধীরগতি চাপ কিন্তু বাড়াতে পারে। অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে হবে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বাড়াতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততিদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে আপনারা একটু নজর দিন। আর প্রেমের জীবন আপনাদের গোপন রাখার চেষ্টা করুন, লোকজনের সম্মুখে চলে আসলে নজরদোষ পড়তে পারে। আর স্বামী স্ত্রী শরীর স্বাস্থ্যের ব্যাপারটিতে খেয়াল রাখতে হবে। আজ পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ মানসিক প্রফুল্লতা পাবেন।